হযরত সাহল ইবনে হানজালিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি একদা আমি একটি রাস্তা দিয়ে আমি চলাফেরা করতেছি, একটা উট আসি রাসূলের কাছে বিচার দিচ্ছে। কি দিচ্ছে জবান খুলে বলেন? একটা উট আসি বিচার দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু মানুষের নবী নন, আপনি জেন ইনসানের মানুষ, আপনি নবী। আর শুধু মানুষের আপনি নবী নয়, আমাদের আমি উট বলতেছি আপনি আমারও নবী। বলেন সুবহানাল্লাহ। উট বলতেছে আপনি আমারও নবী। আমি যাই মনিবের বাড়িতে কাজ করি, আমাকে খাটায়, দেখতেছেন আমার পিঠ আর পেট একসাথে লাগিয়ে গেছে, আমাকে খাবার ঠিক মতো দেয় না, আমি যদি বোঝা যদি একটু কম বহন করে আমাকে শুধু প্রহার করে, কি করে? খালি প্রহার করে মানে মারে। বিশ্বনবীজি ডাক দিয়ে বললেন যে এই উটের মালিককে, তাকে ডেকে আনা হলো। উটের মালিক আসলো, বললো যে দেখো উটকে তুমি এত কষ্ট করাও খাটাও ঠিক আছে, সমস্যা নাই, তুমি তো খাবার ঠিক মতো দাও না, উট তো আমার কাছে বিচার দিচ্ছে, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহ রাসূল বলতেছে এই উটকে যদি তুমি খাবার ঠিক মতো না দাও, অন্য হাদিসের মধ্যে এসেছে কিয়ামতের দিন তুমি যে দুনিয়ার বুকে খাটাইছাও তাকে খাবার পর্যাপ্ত পরিমাণ দাও নাই, এই উট কি হবে জানো? তার শিং মোটা মোটা হবে, অনেক পুষ্টকর হবে, পায়ের যে যে পা, সেই পাটা অনেক শক্তিশালী আল্লাহ পাক বানিয়ে দেবে। এই উট তোমাকে সেই দিন কিয়ামতের ময়দানে তোমাকে শাস্তি দেবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে কোন প্রাণীর সাথে হাদিসের মধ্যে এসেছেন, আপনি ছাগল পোষেন, গরু পোষেন, যা পোষেন, যদি আপনি এই ছাগলদের গরুদেরকে কষ্ট দিয়ে থাকেন, কিয়ামতের দিন এইগুলো করে আল্লাহর কাছে মামলা দায়ের করবে, আর এই ছাগলগুলো আপনাকে শাস্তি দিবে, গরুগুলো আপনাকে কোন শাস্তি দিবে। কার কথা? রাসূলের কথা। কার কথা? রাসূলের কথা। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একদা আল্লাহ রাসূল একটা গোলামকে আনলেন। কি আনলেন? গোলাম আনিয়া হযরত আলীর হাতে একটা গোলাম দিয়ে দিলেন। গোলাম দিয়ে বললেন যে আলী, খবরদার এই গোলামের সাথে খবরদার খারাপ ব্যবহার করো না, এই গোলাম তোমার বাড়ি রাখাল হতে পারে, তোমার বাড়ি কাজ করতে পারে, এই ব্যক্তি হলো নামাজি। এই ব্যক্তি কি জবান খুলে বলেন? এই ব্যক্তি রাসূল বলতেছে নামাজি, যে ব্যক্তি নামাজ পড়বে কাজের জন্য নেওয়া হয় না তাকে, হয় কি হয় না? যে নামাজ পড়লে কাজ কম হবে, কি হবে? আর রাসূল বলতেছেন যে খবরদার আলীকে বলতেছে খবরদার মারা যাবে না। কি কেন তার কাজ কম হলে মারা যাবে না? আল্লাহ রাসূল নিষেধ করলেন। এ হলো আমি দেখেছি কাবা শরীফের পাশে নামাজ দায়ী করেছে। রাসূল বলতেছেন কোথায়? কাবা শরীফের পাশে কোন ব্যক্তি যদি এক ওয়াক্ত নামাজ পড়ে এক লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। কি পাবে? এক লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। রাসূল বলতেছেন খবরদার এই রাখালকে প্রহার করা যাবে। অন্য সাহাবীর এই কথা শুনে বলতেছে, তারা বলতেছে আমরা সত্যিই শুনেছি আমাদের রাসূল এই কথা বলেছেন। বলে সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এক ব্যক্তি হলো দান করবে, কি করবে? আল্লাহ রাসূল বলতেছেন ও সাহাবীরা শোনো, তোমাদের পূর্ব জামানায় এক ব্যক্তি দান করবে আল্লাহর রাস্তায়। দান করলো, প্রথম দিন দান করেছে। প্রথম দিন কি করেছে? প্রথম দিন দান করেছেন। দান করার পর সকালবেলা মানুষের কানে কানে হয়ে গেল যে ওই ব্যক্তি দান করেছে যেন চোরের হাতে দান করেছে। কার হাতে? কথাটা বুঝতেছেন তো? কার হাতে দান করেছে? দান করেছে করেছে চোরের হাতে দান করেছে। ওই ব্যক্তি দ্বিতীয় দিন চিন্তা করলেন যে আমি আবার দান করব। ওই ব্যক্তি আবার দান করেছে। সকালবেলা আবার মানুষের কানে কানে হয়ে গেছে যে জিনাকারী সবচেয়ে জিনা করে তার হাতে দান করেছে। কার হাতে দান করেছে? এক নম্বর দান করেছে চোরের হাতে, দ্বিতীয় দিন দান করেছে জিনাকারীর হাতে দান করেছে। পরের দিন আবার সে চিন্তা করেছে আমি আবার দান করব। কি করব? কি করব? আমি আবার দান করব। ওই তৃতীয় দিন দান করেছে ওই গ্রামের মধ্যে সবচেয়ে যে ব্যক্তি ধনী তার হাতে দান করেছে। কার হাতে? সবচেয়ে ধনী ব্যক্তির হাতে দান করেছে। সকালবেলা মানুষের কানে কানে যেন হয়ে গেছে যে ধনী ব্যক্তির হাতে দান করেছে। কে করেছে রে? আল্লাহ পাকের এই বান্দা এই দান করার পর রাতের বেলায় শুয়ে আছে, আল্লাহ পাক তাকে স্বপ্ন দেখায় যে তুমি যে এই তিনজনকে দান করেছো আল্লাহ পাক তোমার দানকে কবুল করে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার শুনবেন না, যে ব্যক্তি চুরি করত, কিসের জন্য চুরি করত? পেটের জন্য চুরি করত। পেটের দায় কি কন? টাকা পয়সা নাই, খাবার নাই, এই জন্যই তো চুরি করত। ওই ব্যক্তিকে যে দান করেছে, এই হাদিসের মধ্যে এসেছে যে ওই ব্যক্তি আর চুরি করবে না, তার সম্পদ হয়ে গেছে। কি হয়ে গেছে? তার সম্পদ হয়ে গেছে, চুরি থেকে একটু বিরত থাকবে।
দুই নম্বর হলো জিনাকার, যেই ব্যক্তি জিনা করতো তার হাতে যে দান করেছে, ওই ব্যক্তি যে জিনা করতো টাকা রোজগার করতো, ওই ব্যক্তি এই টাকা পাওয়ার পর আর ওই খারাপ কাজে যাবে না, সে বিরত থাকবে। দুই নম্বর স্বপ্ন দেখতেছেন। তিন নম্বর ব্যক্তি হলো এই ওই গ্রামের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি, ওই ধনী ব্যক্তি ছিল হলো কৃপণ। কি ছিল? কি ছিল? কৃপণ হাতেই ধনী ব্যক্তির হাতেই দান করেছে, যাতে করে ওই ব্যক্তি উপদেশটা গ্রহণ করতে পারে, আমার কাছে যে রেজেক আছে আমিও যেন মানুষের কাছে দান করতে পারি। বলেন সুবহানাল্লাহ। তিনটাই শিক্ষা আছে, কি করেন? তিনটাই শিক্ষা আছে। সেই জন্য অবশ্যই আপনাকে আমাকে এই ভালো কাজগুলো করতে হবে। কি কন? সময় অল্প, আমি দেখতেছি সময় অল্প, আমি আর কিছু ধরতে পারছি না। আমি একটা ছোট্ট করে বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীজি যখন মক্কার জমিনে ছিলেন, কোথায় ছিলেন? মক্কার জমিনে ছিলেন। এই মক্কার জমিনে থাকা অবস্থায় আমার রাসূলকে একজন বুড়ি মহিলা অত্যন্ত জ্বালাইছে। কি কন? এত জ্বালানি জ্বালাইছে, রাসূল কি করেছেন? ইন্নাল্লাহা মাআস সাবিরিন, ইন্নাল্লাহা মাআস সাবিরিন। আল্লাহ পাকের কথা নিশ্চয় যারা সবর ধারণ করে আল্লাহ পাক তার সাথে আছে, আর যে সবর ধারণ করবে না আল্লাহ তার থেকে দূরে থাকবে। কোথায় থাকবে? দূরে থাকবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘর থেকে বাইরে হতেন, ওই বুড়ি মহিলা কাঁটা দিতেন। আমার রাসূল যে রাস্তা দিয়ে যাবে কাঁটা দিতে, যখন রাসূলের পায়ে কাঁটা দিতে ফিটকে দিয়ে রক্ত বাইর হতেন, ওই বুড়ি মহিলা শুধু হাতে তালি দিতেন আর হাসতেন। কি করতেন? হাসতেন। রাসূল কষ্ট পেতেন, ওই মহিলা হাসতেন। আসলে মুসলমান তো কলিজা ফাটি যাওয়ার কথা, কি কর? মুসলমানের কলিজা ফাটি যাওয়ার কথা। ওই মহিলা ওই সময় মুসলমান ছিলেন না, ইহুদি ছিলেন। এরকম করে অনেক রাসূল যে রাস্তা দিয়ে যাইতেন ওই রাস্তায় লারি ভুড়ি দিয়ে রাখতেন, উটের লারি ভুড়ি, জুম্বার লারি ভুড়ি দিয়ে রাখতেন, যাতে রাসূল কষ্ট পায়। আল্লাহ রাসূল তারপরও কিছু বলেন নাই, আল্লাহর কাছে তাওয়াক্কুল করেছেন। কার কাছে করেছেন? আল্লাহর কাছে তাওয়াক্কুল করেছেন। একদিন দেখে যে রাস্তা দিয়ে যাচ্ছে, একটা কাঁটাও নাই, কোন স্তবও নাই, স্তব মানে ওই শব্দে লারি ভুড়ি গোবর কিছুই নাই। এখন রাসূল খবর নিতে নিতে ওই বুড়ি মহিলার বাড়িতে চলে গেছেন। কোথায় গেছেন? বিশ্বনবীর দেখেন কি আদর্শ। ওই বাড়িতে যায়, যাওয়ার পর ঘর থেকে আওয়াজ আসে, কান্নার আওয়াজ আসে, পানি পানি করে কান্না করতেছে, কেউ নাই। এখন ঘরের মধ্যে ঢুকে গেছে, আর কেউ হলে তো এখন তো সুযোগ যায়, কি কর? এখন সুযোগ যায়, এখন মাথার উপর পাটকিল অথবা পাথর দিয়ে চলে যায়, কে দেখবে? এত জ্বালাই জ্বালাইছে বুড়ি মহিলা, কি কর? আর বিশ্বনবী কি শিক্ষা দিয়েছেন? বিশ্বনবী নিজে কি করলেন? পানি অনেক দূর থেকে আনি পানিটাকে খাওয়াই দিলেন, তার ঘরে কাজ করলেন। কাজ করার পর তিন দিন পর্যন্ত এরকম অসুস্থ ছিল। কয়দিন পর্যন্ত?
তিন দিন পর্যন্ত, আমি সংক্ষিপ্ত বলতেছি, তিন দিন পর্যন্ত অসুস্থ ছিলেন। তিন দিনের দিন বলতেছে যে বাবা আপনি কে? ওই বুড়ি মহিলা বলতেছে বলতেছে আমার কথা শুনলে মা আপনার গায়ে আগুন জ্বলে উঠবে। কেউ জ্বলে উঠবে? আগুন জ্বলে উঠবে। যেই নবীকে, বিশ্ব নবীকে আপনি যে এত জ্বালাইছেন, কষ্ট দিয়েছেন, সেই আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই বুড়ি মহিলা তাড়াতাড়ি শোয়া থেকে বসে পড়লেন। বসে পড়ে হাত ধরে বললেন যে আপনি সাধারণ কোনো মানুষ নয়, আপনি বিশ্ব নবী। সাথে সাথে হাতে হাত রেখে ওই বুড়ি মহিলা ইহুদির ছেলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।